প্রবলেমস অন নাম্বারে একচল্লিশ নম্বর ছেষট্টি নম্বর ঘুরে এসো, প্রফিট অ্যান্ড লসে সাঁইত্রিশ নম্বর ঘুরে আসো। একই প্যাটার্ন, একই টাইপের অঙ্ক, একটাই process. Forty eight by two মানে সেই ঘুরিয়ে কান ধরলাম, চোখে দেখে অ্যান্সার, খালি প্যাটার্নটা বুঝতে হবে। এর যতগুলো অঙ্ক করলাম তার একটা অঙ্ক আমার ঠিকঠাক মনে হয়নি, এক্সেপ্ট চব্বিশ নম্বর। অঙ্কটা খুবই সুন্দর। যদি এরকম হতো যে চোখে দেখে অ্যান্সারে বলে দিতাম, অথবা এক লাইন একটা লিখে যদি অ্যান্সার বলে দিতাম, কেমন লাগতো অঙ্কটা করতে। উনিশ নম্বর, Kamala got married six years ago. কিছু বলেনি, ধরে নিলাম প্রেজেন্ট থেকে, এটা প্রেজেন্ট, ছ বছর আগে এখানেও ম্যারি করেছে, এটা ছ বছর। টুডে হার এজ এক পূর্ণ একের চার times her age at the time of marriage. এক পূর্ণ একের চার মানে পাঁচ বাই চার। ওকে, আমি ধরলাম এখানে বয়স ছিল এক্স, তাহলে আজকে এখানে বয়স কত? ফাইভ এক্স বাই ফোর। এর এক পূর্ণ একের চার, এর সঙ্গে এক পূর্ণ একের চার গুণ করলে ফাইভ এক্স বাই ফোর হয়। তাহলে আমি এখান থেকে এক্সের ভ্যালু বের করতে পারবো কী করে? এক্স এখানে বয়স, তার সঙ্গে যদি ছ বছর যোগ করি তাহলেই পৌঁছে যাবো ফাইভ এক্স বাই ফোরে, তাই না? তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করছি, ফোর এক্স প্লাস চব্বিশ is equal to five x, তাহলে এক্স ইকুয়াল টু চব্বিশ। এখানে তার বয়স চব্বিশ আর এখানে তার বয়স কত? তার সঙ্গে যদি ছয় যোগ করি তাহলেই হয়ে যাবে তিরিশ। প্রেজেন্টে তার বয়স তিরিশ। বলেছে her son's age is one by ten times her age, তার ছেলের বয়স তার বয়সের একের দশ টাইমস। তাহলে তিরিশের সঙ্গে একের দশ করলেই তো তার ছেলের বয়স পেয়ে যাব। কাটলাম তিন, সনস এজ জানতে চেয়েছে, এটাই অ্যান্সার। কুড়ি নম্বর, Yogesh is as much younger to Anil as he is older to Prashant. The sum of the ages of Anil and Prashant is forty eight. What is the age of Jayesh? এখানে বইতে ভুল লেখা আছে, জয়েশ দেওয়া আছে, অ্যাকচুয়ালি হবে যোগেশ। হ্যাঁ, পাশে লিখে রেখেছি যোগেশ। দেখো অঙ্কটা কিছুই না, একদম সিম্পল, কিন্তু তার আগে একটু বলি যে প্রবলেমস অন নাম্বারে একচল্লিশ নম্বর ছেষট্টি নম্বর ঘুরে এসো, প্রফিট অ্যান্ড লসে সাঁইত্রিশ নম্বর ঘুরে আসো। একই প্যাটার্ন, একই টাইপের অঙ্ক, একটাই প্রসেস। অঙ্কের প্যাটার্নটা বুঝতে পারলে এর থেকে অতটাই বড়, ওর থেকে অতটাই ছোট, অতটাই প্রফিট করেছি অতটাই লস করেছি, অথবা এরকম বলবে নাম্বারটা অতটাই বড় ঠিক অতটাই ছোট, একই প্যাটার্ন। কি করতে হবে? দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। অনিল আর প্রশান্তের যোগ করে বলেই দিয়েছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বাই দুই করলেই অ্যান্সার। এর থেকে আর কিছু করতে হবে না, কিছু জানতে হবে না। চব্বিশ ইয়ার্স অ্যান্সার। এটা ছিল একদম শর্টে, অঙ্কটা দেখেই চোখে অ্যান্সার হবে চব্বিশ। এবারে আমি বলছি এটা কিভাবে ব্রটে করবে।
দেখো এটা নর্মাল মেথডে কীভাবে করব। বলেছে Yogesh is as much younger, এখানে ইয়ঙ্গারের মানে হচ্ছে ছোট, এটা মাথায় রাখবে, বয়সে ছোটোকে বলা হয় ইয়ঙ্গার, আর ওল্ডার মানে বয়সে বড় হলে তাকে বলা হয় ওল্ডার, ঠিক আছে। আমি জানি না কতটা অ্যাজ মাচ বলেছে, তাহলে আমি ধরলাম যোগেশ এক্স বছরের ছোট, ঠিক আছে। তাহলে অনিলের থেকে ছোট, তাহলে অনিলের বয়স বড়, তাহলে অনিলকে আগে রাখলাম মাইনাস যোগেশ করলাম, তাহলেই তো পাবো এক্স বছর। একইভাবে as he is older to Prashant, সেক্ষেত্রে ওল্ডার বলেছে, সেক্ষেত্রে যোগেশ হচ্ছে ওল্ডার, ওল্ডার হলে কী হবে, সে বড় হয়ে যাবে, মাইনাস প্রশান্ত, তাহলেও হবে এক্স বছর। এবার দেখো দুটোর ভ্যালু এক্স আসছে, এটাও এক্স আসছে, এটাও এক্স আসছে, তাহলে বলতে পারি Anil minus Yogesh is equal to এক্সের বদলে আমি এটা বসিয়ে দেবো, যোগেশ মাইনাস প্রশান্ত। এবারে ওয়াইটাকে এদিকে আনছি, প্রশান্তটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে Anil plus Prashant is equal to twice Y, এই সাইডে আসলে ওয়াই প্লাস হয়ে যায়, তাহলে Yogesh is equal to Anil plus Prashant by two. তাহলে অনিল প্লাস প্রশান্তের বয়স তো আটচল্লিশ বলেই দিয়েছে, তাহলে ফর্টি এইট বাই টু মানে চব্বিশ ইয়ার্স, মানে সেই ঘুরিয়ে কান ধরলাম, ফর্টি এইট বাই টু মানে সেই ঘুরিয়ে কান ধরলাম, চোখে দেখে অ্যান্সার। খালি প্যাটার্নটা বুঝতে হবে যে কি বলতে চাইছে, যতটা বড় ততটা ছোট, এইটুকুনি প্যাটার্ন ধরতে পারলে অঙ্ক শেষ। একুশ নম্বর বলেছে ten years ago Chandrabati's mother was four time older than her daughter. তাহলে প্রেজেন্ট থেকে আগে দশ বছরের দিকে যাও, মাদারের চার গুণ হচ্ছে ডটার, তাই না? এখান থেকে রেশিও বেরোবে ফোর is to one, তাহলে বয়স হচ্ছে ফোর এক্স আর এক্স। আবার বলছে আফটার টেন ইয়ার্স, মানে আবার দশ বছর পরেও যেতে হবে। The mother will be twice older than her daughter, mother is equal to twice daughter, এখান থেকে ratio two is to one, কিছু করবো না, ফোর এক্স প্লাস কুড়ি, এখানে যা বয়স তার সঙ্গে দশ প্লাস দশ করে দিলেই কুড়ি হচ্ছে, তাহলে এখানে পৌঁছে যাব, বাই এক্স প্লাস কুড়ি is equal to দুই বাই এক, তাহলে ফোর এক্স প্লাস কুড়ি is equal to twice x plus চল্লিশ হলো, twice x is equal to কুড়ি, এক্স is equal to দশ। এখন বলেছে চন্দ্রবতীর প্রেজেন্ট এজ কত, এখানে এক্স মানে কি চন্দ্রবতীর, এখানে দশ বেরিয়ে গেছে, আরও দশ গেলেই প্রেজেন্টে যাব, প্লাস দশ করলাম তাহলেই হবে কুড়ি বছর, প্রেজেন্টেই বয়স এটা, অপশান সি কারেক্ট। বাইশ নম্বর, the sum of ages of a father and son is forty five years. কিছু বলেনি মানে আমি প্রেজেন্টেই ধরলাম, ফাদার প্লাস সন বলেছে পঁয়তাল্লিশ বছর, ফাইভ ইয়ার্স অ্যাগো মানে পাঁচ বছর আগেই আমি আগে চলে যাচ্ছি। The product of their age, এইটা করার আগে আমি এইটুকুনি আগে করে নিই, পাঁচ বছর আগে বাবা আর ছেলের বয়সের সমষ্টি কত হবে, ফাদার প্লাস সন দুজনের থেকে যদি পাঁচ পাঁচ যায় মানে টোটাল দশ বছর যাচ্ছে, তাহলে পঁয়তাল্লিশ মাইনাস দশ করলে যেটা পাবো সেটাই পাঁচ বছর আগের বয়স, মানে পঁয়ত্রিশ বছর। ওকে, বলছে five years ago the product of their age, আমি একটু এইভাবে করছি দেখো, ফাদার আর সন, তাহলে তাদের এজের প্রোডাক্ট তৈরি হয়ে গেল, Was four time the father's age at that time, সেই সময় বাবার যা বয়স তার চার গুণ। কি সুবিধা হলো দেখো, এফ এফ কেটে যাবে, মানে son is equal to four পেয়ে যাবে। তাহলে এখান থেকে ফাদারের বয়স কত পড়বে? ফাদারের বয়স হবে হচ্ছে, যেহেতু সন চার বেরিয়ে গেছে তাহলে ফাদার হবে হচ্ছে, এর থেকে চার মাইনাস করলেই হবে হচ্ছে ফাদার, মানে থার্টি ওয়ান। এখানে দুজনের বয়স জানতে চেয়েছে, ফাদার কত সন কত। একত্রিশের সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? পাঁচ যোগ করলে ছত্রিশ, আর চারের সঙ্গে পাঁচ যোগ করলে নয়, ছত্রিশ নয়, একটাই অপশান বি। কি আছে? কিচ্ছু নেই, একদম পাতি। তেইশ নম্বর কি বলেছে? Five years ago Binoy's age was one third of the age of Bikash. Binoy Bikash রয়েছে, তাহলে আমি শর্ট ফর্মে প্রেজেন্ট করবো, আগে টাইম গ্র্যাব করছি। পাঁচ বছর আগে চলে গেলাম, বিনয় এটা ভি এন দিয়ে রিপ্রেজেন্ট করছি, one third of Bikash B K দিয়ে রিপ্রেজেন্ট করছি। এখান থেকে রেশিও কী বেরোলো? One is to three. Okay, বলেছে নাও বিনয়েজ এজ সতেরো বছর, মানে বর্তমানে প্রেজেন্টে বিনয় নাকি সতেরো বছর। তাহলে পাঁচ বছর আগে বাবার কত বয়স ছিল? সতেরো মাইনাস পাঁচ মানে বারো বছর। রেশিওতে এক মানে এটা বারো, তার মানে এটা ছত্রিশ হতে হবে অবশ্যই, তাই না? ছত্রিশ হলে বলেছে প্রেজেন্ট এজ অফ বিকাশ, তাহলে এখানে ছত্রিশ ছিল, পাঁচ বছর পরে কত হবে? প্লাস পাঁচ করতে হবে, মানে ফর্টি ওয়ান, এটাই অ্যান্সার। চব্বিশ নম্বর শুরু করা যাক। অঙ্ক শুরু করার আগে একটা কথা বলি। দেখো এই যে চ্যাপ্টার এজ, এর যতগুলো অঙ্ক করলাম তার একটা অঙ্ক আমার ঠিকঠাক মনে হয়নি, এক্সেপ্ট চব্বিশ নম্বর। কারণটা আমি বলছি, কারণটা হচ্ছে এটা সামান্য পাজেল আছে, যদি ঠিকঠাক করে টাইম গ্র্যাব না করেছো পারবে না। দুই নম্বর হচ্ছে এইটাই একমাত্র অঙ্ক যেটার ক্যালকুলেশনটা আমার খুব ভালো লাগলো, সুন্দর ক্যালকুলেশন। তো দেখা যাক। My grandfather was eight times older to me sixteen years ago. তার মানে প্রেজেন্ট থেকে যাব সিক্সটিন ইয়ার্স অ্যাগো, তাহলে ষোলো বছর আগে গেলাম। Grandfather is equal to eight me, আমার বয়সের এইট টাইমস, মানে মি ইন্টু এইট করলে গ্র্যান্ডফাদার বয়স আসবে। He would be three times of my age eight years from now. Present থেকে এইট ইয়ার্স গেলাম, grandfather is equal to three me, আমার বয়সের তিন গুণ। ঠিক আছে, এখান থেকে তাহলে রেশিও বেরোলো এইট, ক্রস মাল্টিপ্লিকেশন হবে, কিছু নেই এক, তাহলে এইট এক্স এক্স, হুম, আর এখান থেকে রেশিও বেরোলো থ্রি is to one. এতটা সলভ করা যাক, এখানে এক্সের ভ্যালু বের করি, তারপরে সেকেন্ড পার্টে যাব। তাহলে এইট এক্স ষোলো আর আট চব্বিশ বাই এক্স প্লাস চব্বিশ is equal to তিন বাই এক, এইট এক্স প্লাস চব্বিশ is equal to three x plus চব্বিশ ইন্টু তিনই রাখবো, গুণ করবো না। তিনটাকে যদি এদিকে আনি তাহলে হয় ফাইভ এক্স, আর চব্বিশটাকে যদি এই দিকে আনি, তিনখানা চব্বিশ থেকে একখানা চব্বিশ বাদ যাবে, মানে দুখানা চব্বিশ থাকবে। চব্বিশ দুগুণে কত হয় আটচল্লিশ, তাহলে x is equal to forty eight by five বেরিয়ে গেল। এবারে বয়স বের করা যাক। ষোলো বছর আগে গ্র্যান্ডফাদার কত ছিল, আমি কত ছিলাম? গ্র্যান্ডফাদার ছিল eight into forty eight by five, R me ছিলাম খালি ফর্টি এইট বাই ফাইভ। ঠিক আছে, এতটা বোঝা গেছে। এবার কি বলেছে, বলেছে এইট ইয়ার্স অ্যাগো, আট বছর আগে, মানে প্রেজেন্ট থেকে হিসাব করতে হবে, ঠিক আট বছর আগে এখানটা পড়ে, এইটুকুনি আট, এইটুকুনি আট, এতটা গেলে ষোলো, এইটুকুনি গেলে আট। What was the ratio of my age to that of my grandfather age? আমার তো এইখানে বয়স বেরিয়েছে, এখান থেকে যদি আমি এইখানে আসি তাহলেই তো আমার অ্যাকচুয়াল অ্যান্সারটা বেরিয়ে যাবে না। আমার এর জন্য প্রেজেন্টে গিয়ে আবার আট মাইনাস করতে হবে না। আমার এখানে যে বয়সটা বেরিয়েছে তার সঙ্গে খালি আট যোগ করলেই অ্যাকচুয়াল বয়স বেরিয়ে যাবে। আমার এখানে বয়স বেরিয়েছে গ্র্যান্ডফাদারের আটচল্লিশ বাই পাঁচ ইন্টু আট, আর এর আটচল্লিশ বাই পাঁচ, তাহলে দুজনের সঙ্গে আট যোগ করব। কিন্তু একটা জিনিস খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট জায়গা, বলছে what was the ratio of my age প্রথমে আছে, দেন গ্র্যান্ডফাদার আছে। হ্যাঁ, তাহলে প্রথমে গ্র্যান্ডফাদার করেছি, তারপরে মাই করেছি, তাহলে লাস্টে যারা বেরোবে আমি উল্টে দেবো, কিছুই না, খালি উল্টে দেবো। এই ক্যালকুলেশনটা খুব সুন্দর হয়েছে, লেগেছে। কেন দেখো, প্রথমে অ্যাকচুয়ালি হিসাব অনুযায়ী কী করতে হবে, এটাকে আট দিয়ে গুণ করতে হবে আটচল্লিশকে, তারপরে পাঁচ দিয়ে আটকে গুণ করতে হবে, দুটোকে যোগ করতে হবে, তারপরে গিয়ে রেশিও করতে হবে। এত বড় ক্যালকুলেশন হতে পারে। আর আদারওয়াইজ আমি একটা সিম্পল ট্রিক প্লে করছি, দেখো ভালো লাগছে কি না। আমি কী করবো, আট কমন নেব, এখানে আট কমন, এখানে আট কমন, তাহলে কী পড়ে থাকছে forty eight by five plus one, এতটা পড়ে রইল। রেশিও এখান থেকে আটচল্লিশ থেকে আট কমন যায়, আটের থেকে আট কমন যায়, আট কমন নিলে থাকে ছয় বাই পাঁচ প্লাস ওয়ান। কেন করছি? আমার সিম্পলিফিকেশানের সুবিধার জন্য করছি। তাহলে এখানে কত হচ্ছে, পাঁচকে পাঁচ আর আটচল্লিশ যোগ করলে আট আর পাঁচ তেরো, মানে ফিফটি থ্রি বাই ফাইভ। একইভাবে এর থাকে ছয়ের পাঁচ এগারো বাই পাঁচ। কেন? আট আট দুজনের সমান আছে, কমন কেটে যায়, পাঁচ পাঁচ কমন কেটে যায়, তাহলে অ্যাকচুয়াল রেশিওটা হবে, উল্টো নিতে হবে এগারো is to তিপ্পান্ন, এটাই হচ্ছে অ্যাকচুয়াল রেশিও। অপশান প্রেজেন্ট নেই, নান অফ this answer. ঠিক আছে, অঙ্কটার ক্যালকুলেশনটা খুব ইম্পর্টেন্ট। এই যে মেথডটা করলাম, এটা বাদ দিয়ে যে কোনো মেথড করে দেখো, যে কোনো ক্যালকুলেশন অন্যভাবে করে দেখো, ক্যালকুলেশন দীর্ঘায়িত হবে, লম্বা হবে। খালি এই যে ট্রিক, কমন নেওয়ার ট্রিকটা যদি প্লে করতে পারো তাহলেই দেখবে ক্যালকুলেশন কম হচ্ছে। ভালো করে দেখো অঙ্কটা। পঁচিশ নম্বর কি বলেছে, Hitesh is forty years old and Roni is sixty years old. কিছু বলেনি মানে ধরে নিলাম প্রেজেন্টে হিতেশ রনি একজন চল্লিশ একজন ষাট, ঠিক আছে।
বলছে how many years ago was the ratio of their age তিন is to পাঁচ। অ্যাকচুয়ালি চোখে দেখে অ্যান্সার, দেখো চল্লিশ আছে একজন, একজন ষাট আছে। কত বছর আগে তাদের রেশিও ছিল তিন is to পাঁচ, তাহলে চল্লিশকে হতে হবে তিন, ষাটকে হতে হবে পাঁচ। এবার তিন দিয়ে কাটে চল্লিশের আগে কোন সংখ্যা আছে? চল্লিশের আগে এমন সংখ্যা বলো যে তিন দিয়ে কাটে। অপশান অনুযায়ী আমি যদি যদি দশ বছর পেছনে পেছনে যাই, দেখো তিরিশ হবে একটা, এই যদি তিরিশ হয় আর এ যদি দশ বছর পেছোই তাহলে হয় পঞ্চাশ, তাহলেই না তিন is to পাঁচ আসে না। চোখে দেখে অ্যান্সার অ্যাকচুয়ালি করতে হয় না, তাহলে অ্যাকচুয়ালি অ্যান্সারটা হবে দশ বছর। এবার অঙ্কটা যদি সমাধান করি কীভাবে হবে দেখো, আমি ধরলাম প্রেজেন্ট থেকে এক্স বছর আগে গেলে হিতেশ আর রনি হবে তিন is to পাঁচ, তাই তো? তাহলে বর্তমান বয়স চল্লিশ, তার থেকে এক্স বছর মাইনাস করলাম, বর্তমান বয়স ষাট, তার থেকে এক্স বছর মাইনাস করলাম, তাহলেই না হবে তিন বাই পাঁচ, তাই না? তাহলে এখানটাতে করছি দুশো minus five x is equal to একশো আশি মাইনাস থ্রি এক্স। আমি ফাইভ এক্সটাকে এইদিকে আনছি, একশো আশিটাকে এদিকে আনছি, একশো আশি এদিকে চলে আসলে মাইনাস হয় মানে কুড়ি, আর এদিকে ফাইভ এক্স এদিকে চলে গেলে প্লাস হয় মানে টোয়াইস এক্স। টু টু কাটলাম, তাহলে এক্স ইকুয়াল টেন। কত বছর আগে গেছিলাম? টেন বছর আগে গেছিলাম, অপশান বি কারেক্ট। শুরু করা যাক ছাব্বিশ নম্বর। দেখো অঙ্কটা খুবই সুন্দর। যদি এরকম হতো যে চোখে দেখে অ্যান্সারে বলে দিতাম, অথবা এক লাইন একটা লিখে যদি অ্যান্সার বলে দিতাম, কেমন লাগতো অঙ্কটা করতে। আমি অঙ্কটা ইলাবোরেট করার আগে একটা হিন্টস দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচজন আছে। যদি পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করি কাকে পাবো? মাঝখানেরটা পাবো দশ। যেহেতু তিন তিন ছয় বছর ইন্টারভেল হবে, তাহলে ফার্স্ট জন কত হবে? ছয় যদি এর থেকে বাদ দিই তাহলে চার বছর, মানে চোখে দেখে অ্যান্সার, ঠিক আছে। এবার যদি এটার হিন্টসটা তুমি জানতে চাও কেন করলাম এরকম, একটু আগে চলে যাও। আমি অ্যাভারেজ এর আগের চ্যাপ্টারই করেছি, অ্যাভারেজে দশ নম্বর, তেতাল্লিশ নম্বর, ফিফটি নাইন, উনপঞ্চাশ নম্বর করিয়েছি। একবার চেক করে এসো, তাহলে আর জিজ্ঞেস করবে না আমি এটা কেন বললাম এইভাবে চোখে দেখে। হুম তাহলে আমি আসা যাক অরিজিনাল মেথড কীভাবে করব। বলেছে the sum of the ages of five children born at the interval of three years, তিন বছর পর পর জন্মেছে, সেই কনজিকিউটিভ নাম্বারের ফান্ডা। সেই কারণে বলেছি অ্যাভারেজে চলে যাও। অ্যাভারেজে কনজিকিউটিভ নাম্বারের ফান্ডা সমস্তটা দিয়ে দিয়েছি, ওর বাইরে কিছু আসে না। থ্রি ইয়ার্স ইচ, তিন বছর পর পর গিয়ে জন্মেছে, is fifty years, সমস্তটার যোগফল পঞ্চাশ। What is the age of the youngest, মানে সব থেকে ছোটো যে তার বয়সটা কীরকম হবে। তাহলে প্রথমে যদি এক্স ধরি প্রথম জনের বয়স, তার পরের জন কত হবে? এর থেকে তিন বছরের গ্যাপ থাকবে, তাহলে এক্স প্লাস থ্রি, তারপরের জন এক্স প্লাস সিক্স, তারপরের জন এক্স প্লাস নাইন, তারপরের জন এক্স প্লাস টুয়েলভ। দেখো পাঁচজন হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ, যাদের বয়সের সমষ্টি কিনা পঞ্চাশ, মাঝখানে প্লাস করে দিলাম, ঠিক আছে, এখানে পাঁচখানা এক্সই আছে, ফাইভ এক্স, আর যোগ হবে বারো আর তিন পনেরো, দেখো নয় আর ছয় পনেরো, প্রথম লাস্ট যোগ করলে সেম নাম্বার আসে, তার মানে পনেরো পনেরো তিরিশ is equal to পঞ্চাশ, তিরিশ ওই সাইডে গেলে হয়ে যায় কুড়ি বাই পাঁচ করলাম তাহলে চার, প্রথম জন যাকে ধরেছিলাম তার বয়স হচ্ছে চার বছর, এর থেকে সোজা হয় না আশা করি। সাতাশ নম্বর, the present age of A B C are in the proportion of ten is to eleven is to twelve, মানে বর্তমানে তাদের A is to B is to C তাদের বয়স হচ্ছে দশ is to এগারো is to বারো। তাহলে অরিজিনাল কত, কোএফিসিয়েন্ট দিয়ে গুণ করবো, এক্স দিয়ে গুণ করছি, ten x eleven x twelve x, এটাই হচ্ছে তার অরিজিনাল বয়স। বলছে five year ago the sum of their age was একশো পঞ্চাশ, আমি পাঁচ বছর আগে চলে গেলাম, এটা পাঁচ বছর আগে, এখানে A plus B plus C is equal to একশো পঞ্চাশ পাঁচ বছর আগে, আর পাঁচ বছর আগের থেকে যদি প্রেজেন্টে আসি তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে, এরও পাঁচ বছর বাড়বে, বি এরও পাঁচ বছর বাড়বে, সি এরও পাঁচ বছর বাড়বে, তিনজনের পাঁচ করে বাড়লে পনেরো বছর বাড়বে, একশো পঞ্চাশ তো ছিলই, প্লাস যদি পনেরো করি তাহলে কত হচ্ছে একশো পঁয়ষট্টি, ওয়ান সিক্স ফাইভ। আর এখন তাদের এই যে সমষ্টি হচ্ছে এইটা দশ কুড়ি তিরিশ বত্রিশ তেত্রিশ x is equal to one six five, x is equal to কত বাই থার্টি থ্রি, এগারো দিয়ে কাটলে হচ্ছে পনেরো, এগারো দিয়ে তিন, তিন দিয়ে কাটলে পাঁচ, বলছে তিনজনের প্রেজেন্ট এজ কত, পাঁচ দিয়ে মারবো দশ এগারো বারো, তিনজনকে মারলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট, এটাই অ্যান্সার। খুঁজে নাও কোথায় আছে ডি অ্যান্সার। আঠাশ নম্বর, A is two year older than B, মানে বি এর থেকে দুই বছরের বড়, who is twice as old as C. এখানে কোনোভাবে এটা যেন মিসআন্ডারস্ট্যান্ড না হয়, এই হুটা কাকে রিপ্রেজেন্ট করছে, এই হুটা অলওয়েজ তার অ্যান্টিসিডেন্ট যে বিকে রিপ্রেজেন্ট করছে। হু কাকে রিপ্রেজেন্ট করছে, বিকে, না কি না এ কে। Who is twice old as C, মানে সি এর তুলনায় দুই গুণ বড়, ঠিক আছে। দেখো আমি কীভাবে ধরছি, আমি এক নম্বর দিয়ে দেখাচ্ছি, আমি এ বি সি ধরলাম, A is two year older than B, তাহলে প্রথমে যদি বিকে ধরি, আমি একটু কালিটাকে চেঞ্জ করি, প্রথমে যদি বিকে ধরি এক্স, তাহলে এ কত হবে এক্স প্লাস টু, ঠিক আছে। বলেছে B who is twice as old as C, মানে B is equal to twice C, তাহলে সি এর ভ্যালু জানতে গেলে কি করতে হবে, বি বাই টু করতে হবে, বি এর ভ্যালু আমি জানি, তাহলে এক্স বাই টু করবো, এটা হবে এক্স বাই টু। কিন্তু আমি এইভাবে ধরবো না, যেহেতু বাই টু আসছে, কমপ্লিকেটেড আসছে, আমি সহজে ধরার জন্য কি করব, দুই নম্বরে দেখো আমি যেটা ধরেছি খালি তার দ্বিগুণ ধরে নেবো, টোয়াইস এক্স ধরলাম, তাহলে দুই বছরের বড় টোয়াইস এক্স প্লাস টু আর এক্স বাই টু আনতে হবে, তাহলে টোয়াইস এক্স বাই টু, দুই দুই কেটে এখানে এক্স চলে আসলো, ঠিক আছে। এখন এই তিনটের যোগফল হচ্ছে সাতাশ, বলে total age of A B C সাতাশ, তাই তো? তাহলে এইটা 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 দুই দুই চার, আর এখানে এক্স মানে five x plus two is equal to সাতাশ, দুইটা সাইডে নিয়ে গেলে হয়ে যায় পঁচিশ, তাহলে এক্স is equal to পঁচিশ বাই পাঁচ মানে পাঁচ। বলেছে বি এর বয়স কত, বিকে কত ধরেছিলাম টোয়াইস এক্স, তাহলে পাঁচ ইন্টু টু করে দিলাম টেন ইয়ার্স, এটাই অ্যান্সার। বোঝা গেছে? উনত্রিশ নম্বর দুখানা মেথডে দেখাবো। Rajib's age after fifteen years মানে প্রেজেন্ট থেকে গেছে পনেরো বছর, will be five time his age, পাঁচ গুণ হবে ফাইভ ইয়ার্স ব্যাক, পাঁচ বছর আগে যা বয়স ছিল, এখানে পাঁচ বছর আগে বয়স ছিল সাপোজ এক্স, তার ফাইভ টাইম হয় ফাইভ এক্স, তাই না? তাহলে এই দুটো ডিফারেন্স কত, এক্স আর ফাইভ এক্সের ডিফারেন্স ফোর এক্স, যেটাই কেনা বয়স কত হচ্ছে পনেরো আর পাঁচ কুড়ি, তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ, এক্স ইকুয়াল টু পাঁচ বেরোলো, প্লাস পাঁচ করলেই তো প্রেজেন্টে আসবো, টেন ইয়ার্স, বি কারেক্ট। অথবা এরম বলতে পারি, দেখো এটা ছিল হচ্ছে পনেরো, এটা ছিল পাঁচ, এটা প্রেজেন্ট, এটা যদি এক্স ধরি তাহলে এখানে বয়স হবে এক্স প্লাস কুড়ি প্লাস পাঁচ প্লাস পনেরো, যোগ করলে কুড়ি বছর, কিন্তু এইখানে যা বয়স তার পাঁচ গুণই হবে এইখানটাতে, তাহলে বলতে পারি five x is equal to x plus কুড়ি, এক্সটাকে এইদিকে আনলে four x is equal to কুড়ি, এক্স is equal to পাঁচ, প্লাস পাঁচ করলাম, এখানে এক্স ধরেছিলাম, প্লাস পাঁচ করে প্রেজেন্টে আসলাম টেন ইয়ার্স। যেভাবে ধরো দুটোর মধ্যে যে কোনো একটা ধরলেই হবে, দুটোই কারেক্ট। তিরিশ নম্বর শুরু করা যাক। দেখো আমি প্রথমে একটু ছবিটা এঁকে নিয়েছি যাতে আমার টাইমটা একটু কম লাগে। কি বলেছে, Ratna's father was thirty eight year old when she was born. এবার দেখো কেমন, বক্সে রাখি ছেলে, গোলে রাখি হচ্ছে মেয়ে, ট্রায়াঙ্গেল থাকলে হবে লিঙ্গ আনডিফাইন্ড, যতক্ষণ না আমি জানি ছেলে না মেয়ে তখন ট্রায়াঙ্গেল, যেমন চাইল্ড হতে পারে। তাহলে তখন তার বাবার বয়স ছিল আটত্রিশ যখন কিনা রত্না বর্ন করেছে, রত্নার বয়স জিরো আমি ধরে নিলাম, আর বাবার বয়স থার্টি এইট। এবং বলেছে while her mother thirty six year old, ওর মায়ের বয়স হচ্ছে thirty six year, when her brother four year younger to her, মানে রত্নার থেকে চার বছরের ছোট, রত্নার বয়স তার ভাইয়ের বয়সের থেকে চার বছরের বড় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তাহলে এদের বয়সের ডিফারেন্স ফোর ইয়ার্স, তার মানে এর জিরো যখন তখন এর বয়স ফোর ইয়ার্স, কারণ কি বলেছে মায়ের বয়স যখন ছত্রিশ তখনই তো ছেলে জন্মেছে, তাই জন্য জিরো, আর তার থেকে চার বছরের বড় হচ্ছে রত্না, তাহলে রত্নার মিনিমাম চার ইয়ার্স হয়ে গেছে। তার মানে ও জন্মানো থেকে এখান থেকে শুরু করে এত দূর আসতে চার বছর টাইম পিরিয়ড গেছে, সেই জন্য এখানে একটা টাইম পিরিয়ড রেখেছি মাঝখানে ফাঁকা চার বছরের। বলেছে what is the difference between the age of her parents, এখানে ওর বাবার বয়সটা জানি, চার বছর পরে মায়ের বয়স ছত্রিশ ছিল, তাহলে চার বছর আগে ওর মায়ের বয়স নিশ্চয়ই ছিল থার্টি টু, ছত্রিশ থেকে চার বাদ দিলে কত থার্টি টু, এখন এই thirty eight difference thirty two কত ছয় বছর হবে।
Six years. খালি এই সুন্দরভাবে ম্যাপ করলাম বলে বুঝতে কতটা সুবিধা হলো, ভালো করে দেখো। তার জন্য ম্যাপ করে আঁকবে এইভাবে, যদি এরকম টাইম পিরিয়ড থাকে তাহলে অবশ্যই ম্যাপ করে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করবে। একত্রিশ নম্বর, the ratio between the present age of Ravi and Joy is three is to two. প্রেজেন্টে Ravi is to জয় কত? Three is to two. If Ravi was six year older to Joy four years back, তাহলে প্রথমে চার বছর আগে যাও। চার বছর আগে রবি বলছে জয়ের থেকে ছয় বছরের বড়, তাহলে রবি আঁকো, জয় আঁকলাম। জয়কে যদি এক্স ধরি তাহলে রবির বয়স কত হবে? এক্স প্লাস সিক্স, ঠিক আছে, এই তো রিলেশন পেয়ে গেছি। তাহলে এখান থেকে X plus six plus four, মানে এখান থেকে আমি এইখানে আসলাম, তাহলে চার বছর তো আবার ব্যাক করাতে হবে, by X plus four is equal to three is to two, তাই না? তাহলে টোয়াইস এক্স প্লাস ছয় চার দশ, দশ দুগুণি কুড়ি হয়ে গেল, is equal to three X plus বারো। এক্সটা এই সাইডে নিয়ে আসলে single X is equal to বারোটা এদিকে নিয়ে আসলে খালি আট পড়ে থাকে, এক্স ইকুয়াল টু আট। বলেছে জয়ের এখন বয়স কত, রাইট now এখন জয়ের বয়স কত। এখানে এক্স আট বেরিয়েছে, মানে জয়ের বয়স আট বেরিয়েছে, তাহলে চার বছর যদি অ্যাড করি তাহলে প্রেজেন্টে পৌঁছে যাব। আট আর চার হয় বারো, টুয়েলভ ইয়ার্স, এটাই অ্যান্সার বি। বত্রিশ নম্বর এবং এজের চ্যাপ্টারের লাস্ট অঙ্ক আর এস আর দেখো কীভাবে করছি। ফিফটিন ইয়ার হেন্স, প্রেজেন্ট থেকে পনেরো বছর যাব, a man will be just four times as old as he was পনেরো ইয়ার্স অ্যাগো। তাহলে পনেরো ইয়ার্স অ্যাগো মানে আগেও গেলাম। যদি এখানে এক্স হয় ফোর টাইমস মানে কত, এখানে ফোর এক্স হবে। দেখো এই দুটোর ডিফারেন্স কত হবে, থ্রি এক্স, আর এই দুটোর ডিফারেন্স কত, পনেরো পনেরো তিরিশ, এক্স ইকুয়াল টু কত, দশ বেরোলো। His present age, এখানে দশ আর বেরোলো প্লাস পনেরো, তাহলে কত হবে, পঁচিশ বছর বয়স হয়ে যাবে, ডি কারেক্ট। অথবা আমি বলতে পারি যদি এখানে এক্স হয়, মেথড টু, এখানে বয়স কত হবে, এক্স প্লাস তিরিশ, তাই না? কিন্তু আবার শর্ত বলেছে এখানে বয়স হতে হবে পনেরো বছর আগে যা বয়স ছিল তার চার গুণ, মানে four X is equal to X plus three, মানে three X is equal to তিরিশ, এক্স ইকুয়াল টু দশ, তাহলে দশ প্লাস পনেরো করলেই তো হবে পঁচিশ, ডি কারেক্ট। আশা করি অ্যাভারেজ চ্যাপ্টার ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন চ্যাপ্টারে।